ওরে বাবা গো, এই কিস্তিওয়ালা ভাই, আপনার কলমটা তো আমি চিকন দেখলাম, কলমটা এত মোটা, যা ভালোই লাগতেছে। দেন কলম দেখালি লিখতেই থাকেন। আমার এত জ্বালা জ্বালিয়া সহ্য হয় না, কেমনে সহ্য হইব? বেটারে কইলাম যে কিস্তি উঠে একটা গড্ডা দিই, গড্ডারে ঠিক করলাম, ঠিক করার পরে 6 মাস ধরে বেড়া ইয়ে গেল গা। কিস্তি আলা প্রতিদিন খালি আইবো, আমারে জ্বালাইবো। আর হারাম জাদা, তুই ঢাকা শহরে রইছস, টাকা পয়সা দেস না, আমারও খবর লস না। তুই খালি একবার বাড়িতে আস আস না, তোর একেবারে সেইসা একবার পইতা তুমি মাটির মধ্যে। যত সব ঝামেলা। কাজের কথা কয়ে গেছিস ভালো কথা, ঠিক মতো টাকা পয়সা পাঠাইবি, তারপরে মায়ের খবর নিবি। টাকাও পাঠা না, মায়েরও খবর নেয় না, আমারও খবর নেয় না। কিস্তিটা তো একটা ঘর দিছি, এখন এই ঘর দিয়ে দিয়ে কি পানি খামু? হ্যাঁ
মারে মা, আয় কিস্তি, আয় কিস্তি যন্ত্রণা আর চাকরি যাই যাই অবস্থা। হেতে আর তোন টেহা নিয়ে বাড়ি করছে, আর তোন টেহা নিয়ে অটো কিনছে, এন আয় কিস্তি তুললে গেলে আর মারতে মাহে। ও মারে মা, বুঝে গেছি, আয় বুঝে গেছি, হেতে আর লগে চিটারি করছে। আয় হে বাইত যাইতাম ভাইয়া, আর সামনে বাড়ি যাই ভাইয়া।
আমার যত সব জ্বালা। হ্যাঁ, একটু পরে তো কিস্তি লাগা পাবো, আজকে আমি কি দা বুঝামু? কদিন ধরে তো কিস্তি লগে আমিও খেস খেস করি নতই, আজকে কি দা বুঝামু?
কিল্লাই আনে সকাল সকাল চিল্লে চিল্লি করেন কিল্লাই? আর কিস্তি বাকি পড়ছে, আর কিস্তি বাকি, এ আনে শহরে দেখি আরে বলতাম দেন, আর কিস্তি বাকি পড়ছে, গেছে মাসের এক বাকি পড়ছে, তার আগের মাসে বাকি পড়ছে, এদের রানিং করতে করতে 6 মাস চলে গেছে। আর কিস্তি সাহেবে বলছে কিস্তি নোট তুলতে দিলে আর চাকরি আউট করে দেবো। ও মারে মা, আই জানে টেহা দিছে, আর টেহা জানে বাড়ি করছেন, খাট করছেন, বিছনে করছেন, এটির মধ্যে সুতি সুতি এক পোড়া হয় দা করছেন। আর লাভ কি, আর লাভ কি?
লাভ কি?
হ্যাঁ,
আপনি লাভ চান তাহলে তো আগে কইতে পারতেন, তাহলে তো এতদিন কিস্তি হুদ হয়ে যেত গা। সত্যি আপনার লাভ দরকার, তাহলে তো এই যন্ত্রণা থেকে আমি বাঁচি।
ও মারে মা, কি যন্ত্রণা আন্নের, আন্নের কি যন্ত্রণা, যন্ত্রণা তো আর আই ফাঁসি গেছি, আই আন্নের কিস্তি টেহা দিয়ে হাসি গেছি। আন্নে আর ভাইয়া বলছেন কি ভাইয়া ভাইয়া আর টেহা দেন ভাইয়া, আর ঘর না আর বাড়ি না থাকতাম দাঁড়ি না।
আরে ভাই কইছি তো, কিন্তু ওই গোলামের পোতা তো আমার একটা মাইয়া পয়দা করে থুইয়া এই যে যন্ত্রণা দিয়া গেছে গা, তার উপরে কিস্তিটা দিল। এখন এই কিস্তি ঝামেলা তো আমার মাথার উপরে, এখন আমি এই ঝামেলা থেকে মুক্তি হইতে চাই।
আরে মা রে মা, আন্নে আরে মাসে মাসে কিস্তি দিলে তো আই ঝামেলা তোর মুক্তি হয়ে যায়, আর চাকরিটা বহাল থাকে। আন্নারা কিস্তি দেন না কিনলে আজকে কিস্তি।
কয়তন দেবো, কয়তন দেবো, কিস্তিটা থাকুন লাগবো না, পারতাছি না তো।
ও মা রে মা, আন্নারে বুঝান, আন্নার টেহা নাই, আন্নার পয়সা নাই, আন্না খান কি করি চলেন কি করি, আন্না খাই খাইতে দল দলা বানাইছেন একটা শরীর এখন। ও মারে মা, হাঙ্কাস মাসে হেডি নাল থল থল করে এনে কোনোদিন করতে।
ও আপনি আমার ফাঁকা সমস্যা পেটিটা দেখছেন, দেখে থল থল করতেছে, এইটা লোভ লাগতেছে।
হ্যাঁ,
যাক ভালো হয়েছে, তাহলে আপনি এইটা দিয়ে কিস্তিটা হুট করেন।
ও মা রে মা, এনে সুদ করতাম কিনলাই, আপনারা কি বুঝেন?
কিস্তি আলাদা রাগ করেন না, গোলামের পুতো তো আমার একবার 22 হাত মাটির তলে ঢুকে থুয়ে গেল গা।
হ্যাঁ,
এখন আমি তো কোনো পিলে পারতাছি না, আপনি তো দেখতে পারতাছেন আমি তো কোনো কাম করি না, পাশের বাড়ি একটু কাজ কাম করে দেই দুগা খাওন দেয়, কিন্তু টেহারা দিন কইতন। তাই কইছিলাম আমারও টেহা দিতে কষ্ট হয়ে যায়, আর আপনি রোজ রোজ আমার বাড়িতে ঝামেলা করেন, এই ঝামেলা থেকে আপনি মুক্তি হন, আমি মুক্তি হই, আমার কিছু না থাক, আমার যে সুন্দর ফাঙ্কা সংস্থা পেটিটা আছে তাতে কিস্তি হদ হয়ে যাবো না।
ও ও মা, বুঝে গেছি বুঝে গেছি, আপনার দয়া হয়েছে কেন। আর হাঙ্কাস মাছের পেড়ি আছে, আর দেহের ভিতরে তেলে জমি আছে, আর তেলকে কমাই হেলাই কেন?
হ্যাঁ, তাহলে কিন্তু কিস্তি কিন্তু এখন মানে কিছু
বুঝে গেছি, বুঝে গেছি, টাকায় টাকা কিস্তি শোধ করিয়ে এলাম কেন?
হ্যাঁ।
বুঝে গেছি, তাহলে আপনি বাড়ি কি পুরাটা বাগানি?
বাড়ি ফাঁকাই আছে, কাজ তো এখানে শুরু করতে পারেন।
আই বুঝে গেছি, এনে করতে খাতা লাগতো না, আর হলো যৌবন খাতা খুলি এলাম। ও মারে মা, এত বড় খাতা আয় জিন্দিগিতে নো দেখছি, এটি দেখি দেখি আর চোখ মুখ জ্বলে গেছে, আয় সহ্য করতে পারতাম না, আর কইতে টপ টপ করে। ও মারে মা, আমার তো ভালো লাগতে আছে, সুন্দর লাগছে না? শুতে পড়ে, শুতে পড়ে।
আরে এসব কি করতেছেন? এখানে তো মাসে দেখবো, ভিতরে চলে।
আরে দেখতো না, শুতে পারেন, শুতে পারেন।
আরে চলেন তো, অনেক হয়েছে। আরে
এনে করতাম না, ঘরে চলে যাই। ঘরে চলে ঘরে চলে যাই।
ঠিক আছে, আপনি যখন ভয় পাইতেছেন তাহলে চলেন, ঘরে চলেন।
ঘরে চলে আসেন, ঘরে চলে আসেন, ঘরে চলে আসেন। আমি যে আছে কিস্তি শুট করিয়ে এলাম, কিস্তি শুট করিয়ে এলাম ভাইয়া।